আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমি নিজ ঘরে তিনটা মহিষ পালন করেছি, আরও অন্য জায়গায় রাখছি ছোট ছোট। এগুলো আমার নিজ ঘরে পালন করা মহিষ। আমি ঈদুল আজহা উপলক্ষে বিক্রি করে দেব।
আচ্ছা, তার মধ্যে একটা কথা, এগুলার মধ্যে তো কোনো খানা পিনা কোনো ইয়া তো নাই?
না, না।
দূষিত কোনো খানা নাই?
দূষিত কোনো খাবার নেই।
আচ্ছা, আচ্ছা, মানে কুড়ো ভুসি?
কুড়ো ভুসি আর ঘাসের জমি আছে, ওই তো ঘাসের জমি।
আচ্ছা, আচ্ছা।
ওই ঘাস কেটে আনি, নতুন ঘাস খাওয়াই।
আচ্ছা।
এগুলো না কোনো কি, সবগুলো ন্যাচারাল খাবার। এবং কি অনেক সুন্দর সুন্দর শখের মহিষ এগুলো আমার। এইখানে একটা আছে, বাইরে একটা আছে, আরেকটা বড় আছে এখানে। এটা অনেক শখের, এটা খুব সুন্দর মহিষ। একেবারে স্বচক্ষে এসে দেখলে বুঝতে পারবেন যে কি কত সুন্দর মহিষ। এটা আছে, এর চেয়ে আরেকটা বড় আছে, দোনোটা আমার শখের মহিষ, তিনটা। আরো বাইরে আছে, বাইরের গুলো হলে পরে, এগুলো আগে বিক্রি করে দেবো, তারপর বাইরে গুলো আনবো। দুইটা বড় বড় দুইটা মহিষ, অনেক বিশাল বিশাল। এখন যদি নিলে কিছু কনসিডার করা হবে, এবং কি রাখার অসুবিধা হলে আমার এখানে রাখতে পারবে।
আচ্ছা, কথা হচ্ছে যে মানে মহিষ যদি নিতে যদি কোনো অসুবিধা হয়, এখানে রাখা যাবে?
হ্যাঁ।
মানে কোরবানির ঈদ তরিক?
কোরবানি ঈদ পর্যন্ত রাখা যাবে। আচ্ছা। কোরবানির দিনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা।
খাবার দাবার আমার এখানে খাবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওর যত্নর কোনো অবহেলা হবে না।
অবহেলা হবে না।
অনেকে কি